হ্যালো ফ্রেন্ডস আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল দার্জিলিং ঘোরা তো দেখতে দেখতে আমরা দার্জিলিং চলে এসেছি আর দার্জিলিং থেকে আমরা যাব নাথুলা তো এই যে সমস্ত রাস্তার কী করতে হবে কখন যেতে হবে কিভাবে যেতে হবে সমস্ত শুনবো আমাদের এই ড্রাইভার কাছ থেকে ড্রাইভার দাদাকে আমরা জিজ্ঞেস করি যে কীভাবে কত দূর কী করে যেতে হবে

그히는 굽히는 굽시는 굽히는 굽2 0 굽히는 굽히는 굽히